তো হ্যালো বন্ধুরা, আমি পিউ, তো চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমাদেরকে আগের ভিডিওতে যেমন বলেছিলাম যে তোমাদের দাদাভাই আজ বাড়ি চলে আসবে, সেই জন্য বাবার বাড়ি থেকে তাড়াতাড়ি চলে এসেছি আমি। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে এসেছে, এসেই তার মেয়ের সাথে কত খুনসুটি, তো সেই খুনসুটির ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। তো চলো দেখাই। তোমাদের দাদাভাই দেখো হয়তো চলে এসেছে। তো আমিও খুব খুশি তোমাদের দাদাভাই চলে আসে, কারণ বিয়ের পর থেকে একবারও 1 জানুয়ারি তোমাদের দাদাভাইয়ের সাথে আমার কাটানো হয়নি। তো তোমাদের দাদাভাই মেয়ের জন্য নিয়ে এসেছে নেপাল থেকে এই কিউট টুপিটা। তো দেখো বন্ধুরা কত সুন্দর, এই যে মেয়েকে পরে কত সুন্দর লাগছে। তো মেয়ে তো খুব খুশি এই টুপিটি পেয়ে। তো দেখো যেন খুলতেই চাইছে না। তো বন্ধুরা, আর মেয়ের জন্য নিয়ে এসেছে অনেক খাবার। তো এই যে এই বিস্কুটগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে নেপালি বিস্কুট, নাকি খেতে খুব ভালো, তাই তোমাদের দাদাভাই মেয়ের জন্য নিয়ে এসেছে। তো কিছুটা বিস্কুট মায়ের বাবার বাড়ি পাঠিয়ে দেবো বোনেদের জন্য, আর কিছুটা আমাদের বাড়িতে রাখবো। আর এখানে দেখো মেয়ে কেক খেতে ভালোবাসে, তাই আসার সময় মেয়ের জন্য কেক নিয়ে এসেছে। আর এই যে এক প্লাস্টিক ভর্তি যে পাথরগুলো দেখতে পাচ্ছ, এই পাথরগুলো ওখান থেকে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। মেয়ে তো খুব খেলতে ভালোবাসে, সেই জন্য মেয়ের জন্য কুড়িয়ে নিয়ে এসেছে। আর তোমাদের দাদাভাই তো ঘর সাজাতে খুব ভালোবাসে, তাই পাথরগুলো নিয়ে এসেছে। ও কিছু একটা করবে, তো যখন করবে তোমাদের অবশ্যই দেখাবো। তো তোমাদের দাদাভাই এসেই এইগুলো বের করে দিয়ে সে নিয়ে চলে গেছে তার গাড়িকে, গাড়ি ধুতে। তো আমার কি মনে হয় জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই আমার থেকে বেশি মনে হয় ওর গাড়িকেই ভালোবাসে। তো গাড়ি নিয়েই চলে গিয়েছে গাড়িটা ধোয়ার জন্য। তো বন্ধুরা, এখন ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে।